নমস্কার, আমি শ্রী শুভব্রত ভারতী। আজকে জ্যোতিষশাস্ত্রের যে যোগটা নিয়ে আলোচনা হবে সেটা হলো আয়ুষ্মান যোগ। তা আয়ুষ্মান যোগের যে গ্রহ সেটা হলো বৃহস্পতি। তো এরা কি হয়, প্রথমেই দেখা যাবে যে এরা খুব স্পিরিচুয়াল মাইন্ডের হয় এবং সঠিক সময় মানে সঠিক জাজমেন্ট নেওয়া, ডিসিশন মেকিং ঠিক হওয়া, লাইফটাকে একটা সঠিক পথে ধীরে ধীরে নিয়ে যাওয়া, স্পিরিচুয়াল মেন্টালিটি হওয়া, এইরকম ব্যাপারগুলি এদের মধ্যে লক্ষ্য করা যায়। যদি সেটা নেগেটিভ হয় তাহলে ভীষণভাবে অহংকার এদের মধ্যে কাজ করে, মানুষকে ডমিনেট করে, নিজে যেটা ভাববে সেটাই শেষ কথা, এরকম মেন্টালিটি নিয়ে চলে। এবং দেখা যায় যে আয়ুষ্মান যোগে যাদের জন্ম, তারা যদি পজিটিভ ওয়ার্ক করে তাহলে দেখা যায় যে ভীষণভাবে সোশ্যাল ওয়ার্ক করবে এবং জনসাধারণের পাশে গিয়ে দাঁড়ানো, একটা নেতা বা নেতৃত্বপূর্ণ কাজ করা, ভীষণভাবে নলেজ গেইন করা, রিসার্চ বেস এডুকেশনের সাথে যুক্ত হওয়া, যদি প্রচুর অর্থ উপার্জন করে সেই অর্থের কিছু অংশ ডিস্ট্রিবিউট করা, এইরকম নেচার এদের মধ্যে লক্ষ্য করা যায়। কিন্তু সেটাই যদি নেগেটিভ হয়ে থাকে তাহলে দেখা যাবে যে সব কিছুই করছে কিন্তু তার মধ্যে একটা অহংকার এবং স্বেচ্ছাচারিতা কাজ করে, যার কারণবশত এরা দেখা যায় যে ঘর সংসার সঠিকভাবে গোছাতে পারবে না, ডমিনেটিং নেচার এদের মধ্যে ভীষণভাবে রোল প্লে করবে। তো এটা গেল আয়ুষ্মান যোগের পজিটিভ সাইড এবং নেগেটিভ সাইড। কিন্তু সেই বৃহস্পতি সেই বৃহস্পতি কোথায় জন্মকুণ্ডলিতে কিভাবে যুক্ত তার উপর আয়ুষ্মান যোগের অনেক কিছু ডিপেন্ড করে। আসলে প্রতিটা যোগ প্রতিটা কোনো প্ল্যানেট বা অ্যানিম্যাল ক্যারেক্টারের সাথে যুক্ত, তো আমাদেরকে সেটা বুঝে উত্তর দিতে হবে। আমার বাড়ি হলো জলপাইগুড়িতে এবং শিলিগুড়িতে হোটেল এয়ারভিউতে একটা চেম্বার আছে আমার। তো আপনারা যারা অনলাইন কনসালটেন্সি বা অফলাইন কনসালটেন্সি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া পুজোর পর থেকে মানে এই বছরের এন্ডিং থেকে না অ্যাস্ট্রোলজি ক্লাস, পামিস্ট্রি ক্লাস আর বাস্তু ক্লাস শুরু হবে। তো আপনারা যদি ক্লাসে অংশগ্রহণ করতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নমস্কার।